হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে বিয়ের কি কি কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। হলদি লুক থেকে বিয়ের সাজগোজ যা যা কিনলাম সবই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখাচ্ছি, দেখো। এখন আর ফেস ক্যামেরা করছি না, জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এতটা জিনিস কিনলাম আর সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেক জিনিস আছে এর মধ্যে। দেখা,
এক এক করে সবই দেখাবো। দেখতে পাচ্ছ এখানে ঢেলে আমরা দুজন রেডি করে রেখেছি। এবার একটা একটা করে দেখাবো।
দোকান দোকান পুরো দোকান থেকে কিনে এনে আমরা দোকান বসালাম।
গাইস, এটা দেখতেই পাচ্ছ হলদি লুকের সব সেট আছে।
এটা হেভি সুন্দর
দামটা এতে লেখা নেই। এটা ওই ক্লিপ মনে হয় বলে, আর এটা কোমর বিছা,
প্রজাপতি ডিজাইন,
আর এটা তো হাড়ের ওই পিছনে লেটকা থাকে যেটা, এতে পিন আছে চুল বাঁধার জন্য।
ল্যাটকা।
আর এটা হচ্ছে চকার, তাই তো?
হুম,
চকার। চকারটা কেমন হয়েছে কমেন্টে জানাও।
এটা আমার চয়েস,
আর এটা হচ্ছে বড় একটা হার, দামটাও দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। হার আছে এখানেও ক্লিপ, এটা কি বলে,
জানি না নাকে কি দেয়। এটা চুল বাঁধার কি বলে জানি না, খোপায় দেয়।
মানে বল খোপা, খোপা করবে সেটা। এটা আংটি, আংটিটা কেমন হয়েছে কমেন্টে জানাও।
আর এটা আংটি,
আর এখানে আছে কি বলে এটাকে, বাউটি বা চুড়ি, ওই হলো যা হোক একটা।
বাউটি,
কিভাবে দেয়
চেরি কালারের নেল পালিশ এটা।
এটা টিকলি, টিকলিটা খুব সুন্দর লাগছে,
আর এটা শাড়ি আটকাতে কাজে লাগবে।
সবাই জানে।
এগুলো খালি কাগজ, কিছু নেই। একটা ওষুধ আছে আর এটা একটা ক্রিম আছে, এগুলো আর দেখাচ্ছি না। আর এখানে যা যা আছে সেগুলো আজকে কিনে আনলাম। এটা তো জালি, আর এটা পলা, টিপ, কাজল, লিপস্টিক, আর এখানে আছে মেহেন্দি।
পাঁচটা মেহেন্দি।
টোটাল এই কেনাকাটা হলো।